দুর্গাপুর কাণ্ডে 20 দিনের মাথায় চার্জশিট জমা করল পুলিশ। ধৃতদের আবারও আদালতে পেশ করা হবে। দ্রুত ট্রায়াল শুরু হবে বলে জানিয়েছেন সরকারি আইনজীবী। অক্টোবর মাসের 10 তারিখে মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় বর্ষের চিকিৎসক পড়ুয়ার উপর নির্যাতনের ঘটনা ঘটে। গ্রেপ্তার হয় বিজরা এলাকার 5 যুবক। গ্রেপ্তার হয়েছিল তার সহপাঠীও। ধৃত 6 জনকে নিয়েই তদন্তে নেমেছিল পুলিশ। 24 তারিখ দুর্গাপুর মহকুমার উপসংশোধনাগারে 5 জনকে মুখোমুখি করে টিআর প্যারেড করা হয়। টিআর প্যারেডে নির্যাতিতা শেখ ফিরদৌসকে চিহ্নিত করেছিল। আর 20 দিনের মাথায় ধৃতদের জেরা করে এবং তদন্ত চালিয়ে চার্জশিট গঠন করে নিউ টাউনশিপ থানার পুলিশ। তারপরেই বৃহস্পতিবার সেই চার্জশিট দুর্গাপুর মহকুমা আদালতে জমা দেওয়া হয়। চার্জশিটে সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে। শেখ নাসিরুদ্দিন, ফিরদৌস শেখ ও অপু বাউরির বিরুদ্ধে গণধর্ষণ ও ডাকাতির মামলা এবং শেখ রিয়াজউদ্দিন এবং শফিক শেখের বিরুদ্ধে ডাকাতির মামলা ও নির্যাতিতার সাথে অপরাধমূলক কাজকর্মের মামলা উল্লেখ করে চার্জশিট দেওয়া হয়েছে, এমনটাই জানা গেছে সূত্র মারফত। বৃহস্পতিবার সেই চার্জশিট জমা দেওয়া হয়েছে। এই ঘটনায় সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানিয়েছেন, বৃহস্পতিবার তারা চার্জশিট জমা দিয়েছেন। আশাবাদী তারা 2 মাসের মধ্যেই ট্রায়াল শেষ হবে এবং বিচার প্রক্রিয়া শুরু হবে। কি জানিয়েছেন তিনি এদিনে শুনব।
আমাদের কমিশনারেটে সিপি সাহেব এবং তা আমাদের থানার ওসি এবং আয়ো সবাই অক্লান্ত খেটেছে কদিন ধরে এবং আমরা সেকশন 346 সাবসেকশন 1 যেটা নতুন আইনে হয়েছে, অর্থাৎ এই কেসে চার্জশিট দেওয়ার পর
আরেকবার দুটো কি বললেন? 346।
আরে পরে লিখবি তুই, মাঝে চলতে।
আমাদের এই মামলাতে আজকে চার্জশিট জমা হলো। আপনারা জানেন যে 10 তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল 30 তারিখের মধ্যে, অর্থাৎ 20 দিনের মধ্যে। এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল 11 তারিখে, একদিন পরে। তো আমাদের এই কেসে যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা হলো সেকশন 70 সাবসেকশন 1, মানে gang rape, section 74, 76, 78, 75, 79, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনের যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে, ক্রিমিনাল কনস্পিরেসি ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের চার্জশিট জমা পড়লো। আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। কারণ আমি যেটা বলছিলাম সেটা 346 সাবসেকশন 1 অফ বিএনএসএস অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে 2 মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার এডিসিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে তার ফলে 20 দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে।
বলছি, নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে, তার এগেনস্টে সেকশন আমাদের 64 সাবসেকশন 1 এসছে, যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কী আসে।
বলছি, পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে, তাদের কি শুধু এক্সটর্শনে দেওয়া হয়েছে?
তাদের যেহেতু তারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিলো এবং মেয়েটার কাছ থেকে টাকা, যে 200 টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিলো, যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে, তাতে এদের এগেনস্টে ডাকাতি সেকশন, এক্সটোরশন এগুলো এসছে।
তারা কোনো কি 164-এ বা এখন 183 তাতে কিছু জানিয়েছে?
হ্যাঁ, তারা নিজেরা যে বয়ান দিয়েছে তাতে তাদের অভিযোগটা এবং বাকিরা কে কী করেছে পুরোটাই চলে এসছে আমাদের কাছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.